নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন দাঁড়িয়ে আছি রাস্তার উপরে, বেশ উত্তরে হাওয়া, চান দান করে ঠান্ডা লাগছে, কিন্তু আজকে চড়া রোদ। গতকাল একটু মেঘলা মেঘলা ছিল, রোদ বের হয়নি, গুমোট মতো একটা হয়েছিল, কিন্তু ঠান্ডাটা বেশি ছিল। আজকে ঠান্ডা কম, রোদ আছে, অসুবিধা নেই। আর এখন কিন্তু জোয়ার ওঠেনি, জোয়ার সবে উঠছে। তো মার ওইখানে ওই জাল পাতা ওই জায়গাটা দেখছিলাম, মা বলছিল আজকে একটু জাল পাতবো। তো বলছিলাম যে ঠান্ডার মধ্যে পাততে হবে না, তো বলছে না রোদ বেরিয়েছে, তো এখন গিয়ে পেতে দিয়ে আসবে এরকমটা বলছিল। তো বারণ করেছি জাল আজকে আর পাতবো না, অন্য একদিন পাতলে হবে। এখন কিন্তু গোনের জন্ম, মানে গোনমুখ মরানি, যেটা ভরা কটাল মরা কটাল, তো এখন গোনের জন্ম। আর এখন থেকেই যারা একদম জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায় তারা কিন্তু বেরিয়ে পড়েছে। তো এখন হচ্ছে গোনমুখের সময়, মাছ কাঁকড়া বেশ নদীতে ভালো পাওয়া যায়। তো ঠান্ডা তো যে কারণে নদীতে একটু নামতে অসুবিধা হয়, জল কাদা, একটু তেলে ভাজার উপরে খাওয়া দাওয়া করব। বেশ কিছুদিন এই আইটেমটা হয় না, একটু মিষ্টি আইটেম, একটু ঝাল ঝাল আইটেম, দু রকমের আইটেম হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন।
কি কি হবে মা?
হ্যাঁ, কি কি হবে চলো দেখি, এক জায়গায় বসে আলোচনা করে হোক।
কি কি হবে?
তো আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে সোনার স্কুল সকালে হয়ে গেছে, ও বাড়ি এসছে, ও বাড়িতে গেছিলো, ও বাড়ির থেকে স্কুল করে এখানে এসছে, আর আমরা ও বাড়ির থেকে এসছি। চলো চান করবে। এখন এই আলু বাগানের মধ্যে একটা পালং শাক হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম সেদিন, একদম ঝাঁকা আলু, সেই পালং শাক তুলবো। এই যে এই একটা পালং শাকে মোটামুটি সারা বছর ধরে খেলেও মনে হয় শেষ হবে না। এই খেয়ে নেওয়া হচ্ছে কেটে, আবার হবে, আবার কাটলে এক শ্বাস করে হয়ে যাবে। এরকম আর কয়েকটা যদি হতো তাহলে ভালো হতো। একটাই পালং শাক, এটা আবার শীষ উঠবে, বেশ শীষ পালং কিন্তু ভালো লাগে চচ্চড়ি। তো যা গাছ বড়, মনে হচ্ছে অনেকটাই লম্বা আর মোটা হবে। এখানেও একটা হয়েছে, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যায় একটা দা পড়েছে, সেইগুলো দেখছি ভালো হয়েছে। আর গুছিয়ে গেছে এক জায়গায় দেওয়া, সেগুলো আর হয়নি। আর ওদিকে আমাদের ওলকপি ফুলকপি যাই হোক ছোট ছোট হয়েছে, তো অন্যদিন তুললে হবে। আজকে মা দেখছিলাম খানিকটা শাক তুলেছে, তার সঙ্গে আমি পালং শাক নিয়ে যাচ্ছি। কি দিয়ে যে কি রান্না হবে বুঝতে পারছি না, এখন গিয়ে এক জায়গায় বসে আলোচনা।
এই হচ্ছে মেন পালং শাকের বাগান, সব নোনা উঠে গেছে, একটুখানি করে বেরিয়ে আর হয়নি, মাঝখানে একটা দুঃখ হয়েছে। তুলে নিই দেখি পালং শাকের বড়া হবে কি কি হবে। আর সামনে ওই ধনে পাতা ওই হয়েছে, আমি বাড়ির থেকেও ধনে পাতা নিয়ে এসেছি আজকে, খুব ভালো তো এখানে হয়নি। কত সুন্দর পুঁই শাক হয়েছিল, এখনো সুন্দর আছে, তবে সব পুঁই শাকের ডিমগুলো পেকে গেছে, দানা ধরে রাখতে হবে আবার সামনে বছরে লাগানোর জন্য। আর পুঁই শাকগুলো মাঝে মধ্যে খাওয়া হচ্ছে, বেশিরভাগ মাংস দিয়েই হচ্ছে। তো আমি এখন কটা কাঠ নেব জ্বালানি, এখান থেকে ছোট ছোট দেখে বেছে নিতে হবে। কাঠ নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো আস্তে করে ধরে এখন নিয়ে যাই। পুঁই শাকের দানা তুলে শুকানো হচ্ছে।
সা রে গা মা সা না সা ধা।
সৌরভকে ও ঠাকুরদা শেখাচ্ছে কি করে সারেগামা করতে হয়। হারমোনিয়াম এসে গেছে,
এটা কিন্তু সা, এইটার পরে এইটুকু।
এখানে সব গোবর মাটি দেওয়া, এখন শুধু উনুনটা জ্বালিয়ে দেবো।
সারে গামাটা আগে শেখ, আগে শিখতে হবে সারে গামা। সারে গামা না শিখতে পারলে।
একদিকে ওদিকে ভাত বসানো হয়েছে আর একদিকে আলু সেদ্ধ। এখন এই নিয়ে বসছি, মার এই সবজির ব্যাগ এইগুলো তুলে রেখেছে। আলু শাক দেখতে পাচ্ছি, আলুর ডাঁটা পাওনি?
না না, টাকা আমি নেই।
এর মধ্যে বেতো শাক আছে। বাপরে বাপ, উমা এত শাক কখন কি করবা?
ও যা লাগবে তাই নাও, আবার ব্যাগে ভরে দাও।
ভালো করে প্লাস্টিকে ভরে আমার কাছে দাও, আমি নিয়ে রেখে দেবো ওখানে। কি সুন্দর বেতো শাক দেখুন, এখন এই যে আলু গাছের মধ্যে এই বেতো শাকগুলো হয় এবং খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। কলা খাও মা, এই যে কাঁচকলা কেটেছিলাম আপনারা দেখেছিলেন, বড় কাঁদি আস্তে আস্তে পেকে যাচ্ছে, আগের দিন এনেছিলাম, আর এই আবার আজকে এটা আনলাম।
আলুর পাতা খানিকটা দাও আর বৈত শাক খানিকটা দাও, দিয়ে আর ওই ভাজা কর, আর খানিকটা ওই ব্যাগে ঢুকি তো প্রত্যেকদিন তোলা যায় না,
এই কলাগুলো কিন্তু খুব সুন্দর, একদম গাছ পাকা না, মিষ্টি আর দানা টানা নেই।
মুজে আর।
ওই যে সৌরি কলার থেকে কিন্তু কোনো অংশ কম না।
হেবি মিষ্টি।
পান্তা খেলাম,
আর একটা দাও দেখি,
পান্তা খেলাম অনেক সকালে।
এইটা নিচ্ছি। আমার আবার এই কলা অতটা ভালো লাগে না, তা বেশ ভালোই মিষ্টি, এখন ভালো লাগছে। একটু হালকা হালকা টক লাগে, কিন্তু সেই টকটাও নেই।
মজলি মিষ্টি লাগে না, মজলি খেতে খাইতে লাগে।
এ বাবু কলা খাবি? তো ঠাকুরদা ডাক। ধনে পাতার বড়া করবো ভাবছি, ধনে পাতা।
কত?
আর একটা সেই অনেকদিন অনেকদিন মানে আগের বছর করেছিলাম, সেই সুজি দিয়ে যে মিষ্টির আইটেমটা
ওইটা হেভি খাতে, ওইটা গরম।
ডিম দিয়ে। আর তার ফাঁকে দুপুরের খাওয়া দাওয়া যেটা রান্না হবে সেটা আস্তে আস্তে করছি। আর ধনে পাতার বড়া আর মিষ্টির আইটেমটাই মেন আজকে।
বিয়ের বোন যাচ্ছে তাই দেখতে আসলাম। কালকে বিয়ে হলো আর আজকে বোন নিয়ে যাচ্ছে।
এদিকে তো পুরো শাকের দোকান দেওয়ার মতো শাক সাজানো, আর আমি ফাঁকে ওই যে তেলে ভাজা বানাবো তার আগে একটু দুপুরের রান্না, আলুর ডাল, শাক ভাজা এগুলো করে নিচ্ছি।
তেলে ভাজা বানাবা তাই শুনে তো গালে জল আসছে।
বাবু কলা খা? হ্যাঁ,
হ্যাঁ,
চকলেট চকলেট গন্ধ পাচ্ছে।
কিসে
ওই চকলেট গন্ধ বেরোচ্ছে ওই পাকা কলার থেকে।
পাগলা খা না,
কলা তো ভাব খেতে ভালো তো। হ্যাঁ,
আর সোনা খাবে না কলা, খেতে হবে না।
আর কলা খেতে।
আজকে আলুর ডাল এক কড়াই করছি।
আমাদের যে 1 ইঞ্চির যে কলাগুলো হয় ওগুলোই আমি একেবারে কোনো সময় একসঙ্গে খাই যখন খাই।
ওই 1 ইঞ্চির কলা খায়, 10 ইঞ্চির কলা খায় না।
এই কলাগুলো মেজাজেও ভালো, মিষ্টিও ভালো। বর্তমান কলা কত লাগছে?
হ্যাঁ
খাচ্ছি হ্যাপি।
হেবি? তা আবার মুখ ওরকম করার কি আছে, তো ভালোই লেগেছে,
বাইরের যে এগুলো খোসার সাথে উঠিনি তাই,
ওরকমই হয়।
নাহলে ভালো কলা।
কলা কত সুন্দর কলা।
ওদিকে আমাদের আলুর ডালে তো জল ঢেলে দিয়েছি, ওটা ফুটে উঠলে হয়ে যাবে। এখন আমি ধনে পাতাগুলো একটু বেছে নিচ্ছি, বাড়ির একদম ফ্রেশ।
আর শাক শাক কি আরো বাঁচবো না এই পর্যন্ত সমাপ্ত করবো তো?
ও কমে যায়, ওই এক গামলি করলে তারপরে গিয়ে তলায় ঠেকবে, তাই না বলো?
হ্যাঁ, তো সব কমে যায়।
এই আলুর ডাল হতে হতে যতক্ষণ পারো বাসো।
হ্যাঁ, তাই করি।
আবার এদিকে এই বাগানের পালং শাক, পালং শাকের একটু বড়া করব, আর এই ধনে পাতার চপ, আর একটা মিষ্টি আইটেম করব। শুধু দুপুরের খাওয়ার জোগাড়টা একটু রেডি করে সাইড করে না রাখলে এত আইটেম করতে করতে ওটা লেট হয়ে যাবে। মোটামুটি চারিদিকে হাত চলছে।
দিন হাঁটাতে তো পুঁই শাকের চারা এই না হবে না, এখন হবে না।
কেন এই পুঁই শাক দানা দিলে হবে না?
দানা শুকোয়,
আর না চারা
তা চারা এনে বসাতে হবে,
দানা না শুকলে হয়।
ওই রকম 2-3 চারি দানা আনতে, চারা আনতে হবে, আনলে ওই লাগালি ওই কছালি তাই।
আনতে হবে, আনে দিতে
আর ঢেঁড়সের দানা।
কচি কচি ঢেঁড়স।
হ্যাঁ।
শাক ভাজা, আলুর ডাল সব কমপ্লিট হয়ে গেছে। এখন গুছিয়ে রেখে তেলে ভাজা যা হবে সেগুলো বানাবো। তো একদিকে এদিকে জল বসিয়ে দিলাম, আর একদিকে কড়াইয়ে জলে তার মধ্যে পালং শাকটা দেবো ভাপাতে। পালং শাক ভাপিয়ে নেবো, আর এদিকে জল দিয়েছি, ওর মধ্যে গুঁড়ো দুধ দেবো। আজকে সেই ডিম দিয়ে সুজি দিয়ে মিষ্টির আইটেম ওটা বানাবো, বেশ ভালো লাগে। সব দিয়ে দেবো। এখন এই ডিম নিয়ে বসেছি, ডিম কয়েকটা একটা পাত্রের মধ্যে একটু ভেঙে নিয়ে নেব। বেশি করে ভাঙতে হবে, কতগুলো ভাঙবো জানি না,
একটু বেশি করে কর।
লোক সংখ্যা বেশি।
হ্যাঁ, আমি এখন কি কর? হুম
তুমি যেটা করবে, একটু পেঁয়াজ কষো, লঙ্কা কুচি করো, আর এই গাজরটা ছাড়িয়ে একটা বাটির মধ্যে এইটা দিয়ে ঘষো।
হুম, এটা দে।
হ্যাঁ, পালং শাকে একটু গাজর দেবো, গাজর আর পালং শাক দিয়ে দেখা যাক আজকে কীরকম লাগে।
বিট হইলে আরো ভালো লাগে। কেন
সেই বিট দিয়ে সেই চিংড়ি মাছের সেইটা খাওয়া হচ্ছে না, চিংড়ি মাছ খোসা তুলে আর ওই বিট
বিট? আমার বিট তো সবে ওই প্রায় বুঝতে হবে, ও বিটের আশা করলেই তো হবে না।
না, বাজারের বিট আনবো, কিন্তু চিংড়ি মাছটা তো হচ্ছে না।
হুম,
সুজি দেবো, 5টা ডিম ভেঙেছি, আর লাগলে পরে দেবো। তো এখন 5টায় দেখা যাক কতটা সুজিটা ডোবে নাকি। সব ফেটিয়ে ভালো করে এ করে নিলাম। সেই মিক্সড করা সেটা পেলাম না, তো কাঁটা চামচ দিয়েও হচ্ছে। এইটা খানিকক্ষণ বসতে হবে, তারপর বোঝা যাবে আস্তে আস্তে। কাকা এসছে তো বলছে এটা কি হচ্ছে, কিন্তু এইভাবে ঠিক আমি বলে বোঝাবো কি করে, আমি একবার খাইয়ে দিয়ে বোঝাতাম যে ঠিক জিনিসটা কি হচ্ছে। একটু লবণ দেবো এর মধ্যে। দারুণ হয়ে গেছে, ডিম আর দিতে লাগবে না, 5টা ডিমেই এক প্যাকেট সুজি হয়ে যাচ্ছে। এবং এরকম একটু মানে হালকা পাতলা না থাকলে আবার যেটা বানাবো আমি সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, ভেতরটা ফুলবে না ভালো, আর ভালো খেতে লাগবে না।
বললাম
একদম এরকম। আর এই কিছুক্ষণ ভেজানো থাকলে এমনি একটু গাঢ় হয়ে যাবে।
আমি তো এই কলা খাইয়ে বসে থাকলাম, কখন হবে?
এক্ষুনি।
আবার খাবো।
পালং শাকটা হয়ে গেছে, ঢেলে নেবো।
লঙ্কা সব কুচে দিতে হবে না,
ও অত বেশি দিও না, 5-6টা লঙ্কা দাও, আর ওই গাজরটা কুচিয়ে দাও। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দুধ একটু ফুটে উঠেছে, ওর মধ্যে কয়েকটা এলাচ দেবো। এলাচগুলো একটু ফাটিয়ে দিলাম, ভালো একটা গন্ধ বেরোবে এর থেকে। দুধের মধ্যে গুড় দেবো একটু, আস্তে আস্তে গরমে গলে যাবে।
হাঁটছে ছোট ছোট করে সব দিচ্ছে পাটা হিসেবে। চর পাটার একটা ইয়ে রাত্রি এটা কি অভিযোগ বলতে কোথায় সেই শালবনে কোন মানে রেঞ্জারের এ করেছে সেইটা
আদাটা ঘুষে নিচ্ছি, আদাটা ঘুষে নে আর গাজরটা ঘুষে দেবো।
সাদা তেল দিয়ে দেবো।
বালের আবার ইয়ে আছে।
খেলানো জায়গা হলে বেশ অনেকটা দেওয়া যাবে, আর হবেও ভালো।
না ও শেষ করে তারও গেছে 5-6।
আগে কতটা পাতলা ছিল দেখুন, ঘনত্বটা এইরকম এসছে,
সুজিতে টেনে রাখছি।
টেনে যাচ্ছে। কিন্তু এরকম টানতে দিতে হবে, তাই বলে শুকনো হলে হবে না, আর জল মিশিয়ে দিলে হবে না। বড়ি বড়ি করে এখন দিয়ে দেবো, চামচে করেই দিচ্ছি, ছোট ছোট করে। এটা সেই পছন্দের। ওগা বসবা না,
কি মা,
হাটে যাবে।
কি মা,
কাকা হাটে যাবে।
মা কি এগুলো?
এগুলো কি তুমি মনে নেই তোমার? আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে, তেলের উপরে ভেসে উঠছে। বসো,
হুম
ফুলে উঠেছে, আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। বেশ একটু লাল লাল মতো হচ্ছে। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো তেল ঝরিয়ে। মা ওদিকে কত দূর মা?
হয়ে গে
কমপ্লিট একদম?
হ্যাঁ
তুমি তাহলে এদিকে এসো, আমি একটুখানি ওই মশলা টশলা মাখাই।
যাচ্ছি।
মা আমাকে একটা জল দিয়ে দিয়ে দাও, আমাকে ঠান্ডা হয়ে যাবে।
আর এক খোলা আছে। হ্যাঁ কি কেন জল দিয়ে ধুয়ে দেবো কেন?
ভগবান, কোন ঠাকুরের মাথা ফের দিয়েছে।
মাথায় জল দিয়ে ধুয়ে দাও, ঠান্ডা হয়ে যাবে। সবাই শুনছে, হাসবে।
এই গরম গরম দিয়ে দাও,
দেবো দেবো
দুধে দেওয়ার আগে একটা দেবা।
ওগুলো যদি দুধ ঢুকে যাবে তখন তুলে নেবো।
দিয়ে দেবো দুধের মধ্যে। এ না, ঠান্ডা হলে খাও। মা এসো এদিকে।
উঠতে পারছি না, বলছি তা।
ওটার দরকার নেই, নুড়ে বসো একটু। আমরা রান্নার এইখানে জুতো পায়ে দিয়ে থাকি, আপনারা অনেকে কমেন্টে লিখেছেন।
একটু দাও।
তো মাটি এত ঠান্ডা আর কতক্ষণ থাকা যায়, এমনি ঠান্ডা পড়ছে।
আজকে তাও ঠান্ডা এই বেলাতেই কম।
ওমা, ঠিক বুঝতে পারছি না এটা কি বলেছিলেন, নামটা একটু বলো। আগে বছর তারাই বছর করেছিলে।
বাবু এবার নাম মনে রাখতে পারছে না, আমিও নাম জানি না।
ওটা হচ্ছে এক চমচম।
হ্যাঁ, এক চমচম বানিয়েছি।
এই মাস্টারের কাছে শুনতে পারো না?
আবার মাস্টার দেখতে পাচ্ছে।
এই মাস্টারের কাছে না শুনে তোর মা কি করে বলবে?
হ্যাঁ, মা হচ্ছে ছোট মানুষ।
পালং শাকটা দেবো এর মধ্যে। ঠাম্মার একটু দাও।
তুমি খাও,
তুমি খাও না কেন? ও তোমার দিতে যায়, তুমি খাও না কেন তাই বলো।
কেন
হাত দিনি ও।
লবণ দেবো, স্বাদ মতো লবণ, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা।
বাবু হাত দিও না,
ভেঙে যাবে কিন্তু।
একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি।
একটু বেসন দেবো। সব কিছু দিয়েছি, এবার ভালো করে হাত দিয়ে মাখবো।
এটার দামটা আমি ঠিক ভুলে যাচ্ছি।
ওই তো ঠাম্মা বললো এক চমচম। আইটেম রেডি হয়ে গেছে, একদম মিশ্রণটা পারফেক্ট। মার ওইটা ভাজা হয়ে গেলে তারপরে এটা ভাজবে। বেসন যেটুকু ছিল সব এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দেব, হলুদ, লঙ্কা গুঁড়ো দেবো একটু।
একদম বাতাসার মতন একটু একটু করে দিস না।
ফুলছে ভালো না?
হ্যাঁ
তো এবারে জল দিয়ে গুলে নেব। এখন শুধু ভেজে তোলার পালা, সব কিন্তু রেডি। একটুখানি হাতে নিয়ে একটু চ্যাপটা করে এইভাবে করে দিয়ে দেবো। বাটি নিয়ে বসতো।
বাবুর এই বড় বাটিটা, আমার এই ছোট বাটি। হ্যাঁ এনে
ও ঠাকুরদা কি করছে, আসবে না?
সে ঘুম পড়ি শুলি পর ঘুম পড়ে। থাক একটু ঘুম পড়িয়ে,
আর আমি একটু খেয়ে নিই।
আমরা তার খাইয়ে নেই।
বুদ্ধি তোমাকে। ভাজা হয়ে গেছে, এখন তেল ছড়িয়ে উঠিয়ে নেব।
তা গরম না?
ধরো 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 মা ধরো। এইবার একটু ধনে পাতা তুলি। হ্যাঁ
চলো।
আমার আগে
না না আমার আগে,
ও
না আমার আগে
ধনে পাতাটা কিন্তু একদম লম্বা করছি মা।
করো। আবার জল দিচ্ছে কেন? এই বারবার
ওরে বাবা,
বাড়িতে বারবার জল দিচ্ছি কেন?
তুই দাও তো।
আর জল দিয়ে ভিজে গেলে কিন্তু যে বলবা ঠামা এটা নাও, আমি কিন্তু নেবো না।
না
সেটা বলো দিগো আগে তুমি বাটিতে জল নিয়ে তুমি নেওয়া নাও, সে হবে না।
সেটা হবে না। ধনে পাতার এরকম গোটা গোটা এবছর খাওয়া হয়নি এখনো, কেটে খাওয়া হয়েছে।
আর হেব্বি স্বাদ।
বাবু ঠাকুরদার ডাক, ঘুম পরে পড়বে, গরম গরম না খেলে হয় না, উঠবে।
ওই ঠাকুর বাজে বুঝে হলে বুঝে নাম নাম করে খাবে।
হেভি হয়েছে এইটা। কি মা এটা?
হ্যাঁ
ওতে পালং শাক, গাজর, ওতে বিট থাকলে বিটও দিয়ে দিতাম।
গাজর
ভেজ ভেজ পাকোড়া বড়া।
হেভি হয়েছে, বেশ কেমন মজমজ করতে। আবার ওদিকে হ্যাঁ
ঠাম্মা দিলে আবার আমি বড়া নেবো না। তুমি ঠাম্মা, তুমি আগেরটা দিয়ে তো ঝাল পেয়েছি আমি ওটা।
এই যা বানাচ্ছে কেটা আর আমি কি করবো?
তা ঠাম্মা কি তোর ইচ্ছা করে বেছে বেছে দিচ্ছে?
ঝাল ওর ভিতর থাকি কি, তা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লেগেছে ভালো। হ্যাঁ হ্যাঁ গাজর দেওয়া ওই জন্য বেশ মিষ্টি মিষ্টি।
কাঁচা লঙ্কা পড়েছে ওর মধ্যে, ওই জন্য তো ঝালের পরে আমি মিষ্টি আইটেম করেছি।
হ্যাঁ
ঝাল খাওয়ার পর পরই মিষ্টি পেয়ে যাবে।
তারপর এটা আছে তো, এটা
কোনটা? এইটা? হ্যাঁ,
ওই ধনে পাতা খাবো।
ধনে পাতা খাবো, আমি কি দেবো না বলেছি?
আমি কিন্তু চারটে,
চারটের বেশি তো তুমি খাও না।
আমি চারটের বেশি খাইনি।
ওইগুলো তো চারটে আছে, ওই থালায় চারটে আছে, তুমি খাও।
না না
এখনো আছে, এখানে করবো। ওই ধনে পাতা আমার একটা একটা এই বড়ায় 10 টাকা লাগবে,
দেবো
10 টাকা লাগবে।
বাকিতে বল। হুম
ও জনম বাকিতে আমি কাজ করবো না।
দেবো তো বল, 10 টাকা পিস। হ্যাঁ
দেখো কত বড় বড় করেছি
বাবু টাকা দিবি তো?
আমি ওর থেকে হাফ কেটে হাফের হাফ খাবো,
তার বা 5 টাকা দেবে।
তাও দেবো না, দুটো খাবো।
হ্যাঁ ফ্রিতে খাবি? না ওর টাকা আমি দেবো,
ওর থেকে হাফ, তার হাফ, আবার তারও তো হাফ খাচ্ছি।
ধনে পাতা, না ওনার আর হবে না, মানে খাবে না।
ও খাবে এখন।
এইবারে তুলবো। প্রথম এক খোলা পালং শাক গাজরের, সেটা কিন্তু খাওয়া কমপ্লিট।
হ্যাঁ, এরপর পালং শাক, ধনে পাতা।
40 টাকা, 40 টাকা।
হ্যাঁ
আমি একটা করে জিনিস নেবো।
ঠিক আছে।
আমি একটা ধনে পাতা খাবো। শব্দটা কি?
শব্দটা কি বলো? বাবা এসছে, বাবার দিকে দাও। আমি এবার মিষ্টির আইটেমটা দেবো ভাজার পরে।
পালং শাকের চপটা কিন্তু দারুণ হয়েছে।
আর ওটা আর কি দেওয়া গেল না, খেয়ে দিকে বুঝবে তো।
তাও যেমন না পালং শাক
গাজর,
ভালোই না।
এই ধনে পাতা সব হেভি খেত।
বাবু দেবো?
দিতে লাগো, আমি লাগো,
এটা তো তোমার নাম না জানা।
একটু দুধ দাও।
হুম,
মা নেবে না ভাজা?
আমি তো অনেক খাইছি।
চারটে। এবার এটা খেয়ে দেখো কেমন হয়েছে।
খাবো, এটা তো গরম মনে হচ্ছে,
প্রচুর গরম, সবে নামানো।
হেবি নরম হয়েছে তো। হুম,
কোথাও কোনো শক্ত আছে?
না না, একদম মানে খোল ফাঁপা নাই না,
ধনে পাতা বড় খাইনি,
তুই খা, তুই খা।
হেবি। এই সুস্মিতা আগে একবার অনেকদিন আগে করে আর এই করে
কড়া শীত পড়াতে এইটা এইটা না, এইটার কথা বলছে।
না না, এইটা ওটা তো মাঝে মাঝে হচ্ছে।
শীতকালে খুব ভালো।
আগের দিন কুচে হয়েছিল, এই গোটা গোটা হয়নি।
হুম
হুম
যাক ভালো খাওয়া দাওয়া হলো জমিয়ে।
হুম
হুম, তার হয়ে মোমের মতো,
দেখুন মালপোয়া।
এই কিছুক্ষণ রাখার দরকার ছিল, না রাখলেও অসুবিধা নেই, সাথে সাথেই কিন্তু এই খাওয়া হচ্ছে। কিন্তু
সাথে সাথেই মুজে গেছে।
আর শোনা শুনবে না, ওর যেটা ভালো লাগে সেটা একটু খাইয়ে ছাড়ে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।